হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আজকে কিছু বিষয় নিয়ে আলাপ করব, ফ্ল্যাট পেডেলস এবং হচ্ছে spd অথবা spd sl অথবা ক্লিপলেস, আপনারা যে যে নামেই বলেন না কেন সেই বিষয়ে কিছু কথা বলবো। কারণ হচ্ছে আমি দীর্ঘ তিন মাস, সাড়ে তিন মাস বা ধরেন চার মাস, অ্যারাউন্ড চার মাসের মতো আমি ক্লিপলেস spd যেটা, সেটা দিয়ে আমি হচ্ছে সাইক্লিং করতেছি এবং অফিস কমোড থেকে শুরু করে টুকটাক রাইড যাই দিতেছি ওই spd দিয়ে দিতেছি। তো এর আগে তো ফ্ল্যাট চালাইছি, এখন এই ফ্ল্যাট পেডেলস এবং হচ্ছে spd পেডেলস, এই spd প্যাডেল এবং হচ্ছে ফ্ল্যাট প্যাডেলের মধ্যে পাওয়ার পাওয়ার গতি, এভারেজ গতি, পাওয়ার, তারপর হচ্ছে হার্ট রেট, এগুলা বিষয় নিয়ে আমি জিসিএন একটা ভিডিও দেখছিলাম আগেও। তো আমি যেহেতু প্র্যাকটিক্যালি spd চালাইছি চার মাস, তো চার মাস হবে তিন মাস, যাই হোক তিন চার মাস আর কি। তো আমি যেহেতু প্র্যাকটিক্যালি চালাইছি ফ্ল্যাট এবং হচ্ছে spd, সো আমার একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং আমি চিন্তা করলাম যে আমার এই অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, এর জন্য আজকে ভিডিওটা করা। সো আমি যদি বলি যে spd প্যাডেলে হচ্ছে আর spd প্যাডেল এবং হচ্ছে আপনার ফ্ল্যাট প্যাডেলের মধ্যে পার্থক্য কি? পার্থক্য আসলে আহ যেটা মূল পার্থক্য সেটা হচ্ছে আপনার spd প্যাডেলে হচ্ছে আপনার জুতাটা ক্লিপলেস এর মতো আটকায় থাকে, ওটা রাইট ফিলটা ভালো এবং হচ্ছে আপনার আহ একটা জোস সাইক্লিং হয় আর কি। আর ফ্ল্যাট তো ফ্ল্যাটই, ফ্ল্যাট আমরা চালাই, আপনারা চালান, আমি চালাইছি, আমরা জানি ফ্ল্যাট কেমন। সো আমি জিসিএন এ এক বছরের আগের একটা ভিডিও যেটা আমি আগেও দেখছিলাম, ওই ভিডিওটা নিয়ে এবং হচ্ছে ফ্ল্যাট প্যাডেল এবং হচ্ছে spd প্যাডেলের মধ্যে যে ওরা একটা তিন মিনিটের একটা রাইডের একটা তিন মিনিট সামথিং সেকেন্ড ওই একটা রাইডের ওরা কম্পারিজন করছে হচ্ছে ফ্ল্যাট এবং spd প্যাডেল নিয়ে। সো ওইটার কিছু ডাটা, যেহেতু আমি গরিব, আমার কাছে অত ডাটা মিটার নাই এবং কি পাওয়ার মিটার বলেন সবকিছু সিডিএ বা সিডি এগুলো আসলে কোনো কিছুই নাই আমার কাছে, হার্ট রেট মনিটর নাই, কোনো কিছু নাই। সো আমি তো নিজে কোনো ডাটা সংগ্রহ করতে পারি নাই। সো আমি সাহায্য নিছি হচ্ছে জিসিএন এর। সো জিসিএন এর ওইখানে যে তিন মিনিটের একটা ছোটখাটো একটা ক্লাইম্বের একটা ওরা ভিডিও করছে, ওইখানে তিন মিনিটের একটা রাইড ছিল। সো ওই রাইডে ওরা ফ্ল্যাট প্যাডেল এবং হচ্ছে আপনার spd প্যাডেল নিয়ে একটা কম্পারিজন করছে হচ্ছে পাওয়ার, হার্ট রেট, সিডিএ এগুলা নিয়ে আর কি। সো ওইটা আমি আপনাদের সাথে একটু তুলে ধরি এবং হচ্ছে তারপরে কিছু কথা বলি। আহ ওইটা যদি আমি তুলে ধরি আপনাদের সামনে, সেটা হচ্ছে আহ টাইম ছিল টাইম ছিল হচ্ছে আপনার ক্লিপলেসে টাইম লাগছে হচ্ছে তিন মিনিট নয় সেকেন্ড এবং একই রাস্তা ফ্ল্যাট প্যাডেলের টাইম লাগছে হচ্ছে তিন মিনিট সাত সাত সেকেন্ড। তার মানে ক্লিপলেসে তিন মিনিট নয় সেকেন্ড এবং ফ্ল্যাটের ফ্ল্যাট প্যাডেল দিয়ে সেটা সময় লাগছে তিন মিনিট সাত সেকেন্ড, অতএব এখানে দুই সেকেন্ড কম ফ্ল্যাটে, তার মানে কি ফ্ল্যাট ফাস্টার। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে এভারেজ পাওয়ার। এভারেজ পাওয়ার যদি হিসাব করে তাহলে হচ্ছে এভারেজ পাওয়ার ক্লিপলেসে লাগছে হচ্ছে আপনার চারশো উনত্রিশ ওয়াট, চারশো উনত্রিশ ওয়াট। আর হচ্ছে ইয়াতে এই ফ্ল্যাট প্যাডেলে আপনার লাগছে হচ্ছে চারশো পনেরো ওয়াট। তার মানে ফ্ল্যাট প্যাডেলে এভারেজ পাওয়ার কিন্তু কম spd থেকে। spd বা ক্লিপলেসের থেকে ফ্ল্যাটে হচ্ছে পাওয়ার এখানে কম, প্রায় চোদ্দ পাওয়ার কম। যাই হোক, তারপর হচ্ছে সিএডি, সিএডি হচ্ছে আপনার ক্লিপলেসে লাগছে হচ্ছে সিক্সটি নাইন আরপিএম, আর হচ্ছে ফ্ল্যাটে লাগছে সিক্সটি এইট আরপিএম। সো আমি যদি দেখি আপনাদেরকে টোটাল টাইম এবং হচ্ছে এভারেজ পাওয়ার এবং হচ্ছে আপনার সিএডি, এগুলাতে কিন্তু সব দিক দিয়ে ফ্ল্যাট আগায় রয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার average heart rate, average heart রেটে হচ্ছে আপনার একশো পাঁচচল্লিশ বিপিএম, এটা হচ্ছে ক্লিপলেসে, এবং হচ্ছে একশো পঞ্চাশ বিপিএম হচ্ছে ফ্ল্যাটে। সো ফ্ল্যাটে এদিক দিয়ে পিছায় আছে এবং ক্লিপলেস হচ্ছে পাঁচ বিপিএম আগায় আছে। ম্যাক্স ম্যাক্সিমাম হার্ট রেট যদি আমি বলি, ম্যাক্সিমাম হার্ট রেট হচ্ছে একশো আটান্ন বিপিএম এবং হচ্ছে ফ্ল্যাটে হচ্ছে, এটা হচ্ছে ক্লিপলেসে একশো আটান্ন বিপিএম এবং হচ্ছে ফ্ল্যাটে হচ্ছে একশো পঁয়ষট্টি বিপিএম। সো ওভারঅল যদি আমি চিন্তা করি, ওভারঅল চিন্তা করতে গেলে ফ্ল্যাটে এবং ক্লিপলেসে বা spd তে বা spd sl এ ফ্ল্যাটে এবং ক্লিপলেসে অথবা spd এবং spd sl এ আসলে কিন্তু তেমন একটা তফাৎ নাই যদি ডাটা দিয়ে আপনি চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, ডাটা দিয়ে চিন্তা ভাবনা করলে আসলে তেমন একটা তফাৎ নাই, কিন্তু ডাটা ডাটাই কি আসলে সব? এই ডাটাই কি আসলে সব? না, এই ডাটা কিন্তু আসলে সব না। আপনি, আমি তো জানি এই ডাটা সব না, কারণ হচ্ছে আমি চালাইছি, আমি যখন ফ্ল্যাট প্যাডেলে চালাইছি তখন যে অবস্থাটা ছিল আমার রাইডের, যখন আমি ক্লিপলেসে আসছি, ক্লিপলেস যখন আমি তিন চার মাস যাবত চালাইছি, চালানোর পর এখন অনেক গরম পড়ছে, মোজা টোজা এটা সেটা, এই কারণে হচ্ছে আমি ক্লিপলেসে গত চার পাঁচ দিন হইলো আমি spd প্যাডেল গুলো খুলে রাখছি। খুলে রাখার পর হচ্ছে এখন আমি আবার ফ্ল্যাট প্যাডেল দিয়ে সাইক্লিং করতেছি, কারণ হচ্ছে গরম লাগে আর কি। তো এর জন্য আমার ভিতরে এই জিনিসটা কাজ করছে যে দেখেন এখানে ডাটা ওরা যতই দেখাক, ডাটা যতই এক হোক, কিন্তু মূল বিষয়টা কোথায়? মূল বিষয়টা হচ্ছে রাইড ফিলে। রাইড ফিলে হচ্ছে মূল বিষয়টা। আমি আমি যদি আপনাদেরকে বলি যে ধরেন পাওয়ার এক, তারপর হচ্ছে এভারেজ হার্ট রেট সবকিছু এক কাছাকাছি, তবে আমি বলবো যে ফ্ল্যাট প্যাডেল থেকে কিন্তু spd বা ক্লিপলেস প্যাডেলে সাইক্লিং অনেক মজার, অনেক মজার। তখন আহ মন এটা হচ্ছে আপনার তখন মনে হবে কি যে যখন আপনি সাইক্লিং করবেন তখন হচ্ছে আপনার মনে হবে যে এটা মনে হয় একটু ফাস্টার, এটা মনে হয় একটু পাওয়ার কম লাগে, এটা একটু ভালো লাগে, আপনার সাইকেল চালাইতে মজা এইভাবে যদি আপনি অভ্যস্ত হয়ে যান ক্লিপলেসে। যখন আপনার আবার এই ক্লিপলেস ছাইরা যখন আপনার ফ্ল্যাটে যাবেন তখন আপনার মনে হবে যে এটা আবার কেমন ফ্ল্যাট, তখন ভালো লাগবে না। কিন্তু আপনার ডাটা কিন্তু একই, ডাটার দিক দিয়ে যদি চিন্তা করেন একই, বেশি একটা ডিফারেন্স না, কাছাকাছি। হ্যাঁ, তো কিন্তু আপনার আপনার কি মনে হবে? আপনার এরকম মনে হবে যে দূর এটা কি, তখন আপনার ফ্ল্যাট চালাইতে মনে যাবে না আর কি। তো এই জিনিসটাই আমার কাছে এরকম মনে হইতাছে যে আমি তিন চার মাস যাবত হচ্ছে ক্লিপলেস চালাই অভ্যস্ত হয়ে গেছি। এখন হচ্ছে আমার যেহেতু ফ্ল্যাট লাগাইছে, আমার কাছে আসলে কেমন যেন লাগতেছে ফ্ল্যাটটা, এই বুঝ হয় আমার প্যাডেল থেকে পা ছুটে গেল, কেমন যেমন একটা আনইজি আনইজি লাগতেছে। তারপর হচ্ছে আপনার মনে হইতেছে একটু শক্তি বেশি লাগতেছে, কিন্তু আসলে কি শক্তি বেশি লাগতেছে? না, আসলে কিন্তু শক্তি বেশি লাগতেছে না, কোনো কিছুই না। আর যদি ডাটার দিক দিয়ে চিন্তা করি, তো এক অভিজ্ঞতা হইলো spd চালায় এবং ফ্ল্যাট চালায়। আগেও ফ্ল্যাট চালাইছি, আগে ফ্ল্যাট থেকে যখন spd আসছি তখন মনে হয়েছে যে কেন আরো আগে ক্লিপলেসে আসলাম না বা spd তে আসলাম না। আর এখন spd চালায়া এখন যেহেতু আবার নতুন করে ফ্ল্যাট চালাইতেছে কিছুদিন যাবত গরমের কারণে, আমি আবার বলতেছি যখন একটু গরম কমা যাইবো তখন কিন্তু আমি আবার ঠিকই spd লাগাবো। তো এখন আবার মনে হইতাছে যে এই ফ্ল্যাট এটা কেমনে এটা হইলো, এটা এতদিন ওই যে ওই যে কারণ হচ্ছে এটা ওই যে spd চালায় অভ্যস্ত হয়ে গেছে, এখন আর ফ্ল্যাট মজা লাগতেছে না। কিন্তু বারবার বলতেছি আমি যে আপনি যদি ডাটার দিক দিয়ে চিন্তা করেন তাহলে একটু তাহলে কিন্তু এটা প্রায় কাছাকাছি সেমই, হ্যাঁ এই আর কি। তো ওই জিসিএন এর ভিডিওটা থেকে যে ডাটাটা কালেক্ট করছি ওইখানে যা দেখলাম আর কি। তো এটাই ছিল আজকের কথা, আহ মনে চাইলো এর জন্য বললাম, আহ চিন্তা করলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে এই আর কি। সো এই আর কি। সো কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।